আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। ভিয়েতনামি কৈ মাছ চাষ সম্পর্কে কিছু তথ্য ও পরামর্শ যা আপনারা দেখছেন, এটা হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা। দেশ জুড়ে আগেকার দিনে ভিয়েতনামি কৈ মাছ খাল বিলে পুকুর জলাশয়ে অধিক পাওয়া যেত এবং এইগুলো এখন দেখা যায় না, বিলুপ্তির পথে হয়ে গেছে। তাই কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাছকে চাষ করে ধরে রাখার জন্য আমরা সারা বাংলাদেশেই এখন প্রস্তুত করেছি। তাই এই মাছকে চাষ করে আমরা দেশের যে চাহিদা রয়েছে এটা মেটাতে সম্ভব মনে করি। তাই এই মাছগুলোকে যারা একক ও মিশ্র চাষ করেন তারা আমাদের কাছ থেকে ভিয়েতনামি কৈ মাছের পোনা, অন্যান্য ক্যাটফিশ, কার্প জাতীয় সকল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং ভিয়েতনামি এই কৈ মাছের পোনা অন্যতম একটি মাছ, যেগুলো এখন দেখছেন এটার গ্রোথ অত্যন্ত ভালো এবং ভালো বুট মাছ থেকে উৎপাদিত এই ভিয়েতনামি কৈ মাছের পোনা। যারা চাষ করতে চান এই ভিয়েতনামি কৈ মাছের পোনা, তারা আমাদের কাছ থেকে সরাসরি এই ভিয়েতনাম কৈ মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এবং দেশের যে কোনো জায়গা থেকে, দেশের যে কোনো প্রান্ত হতে আপনারা ফোন করলেই আমরা নিজস্ব হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেব পরিবহন দ্বারা আপনাদের গন্তব্যস্থানে।
আপনারা এখন যে মাছটি দেখতে পাচ্ছেন সুমনের কাছে, এই মাছটি আপনারা নিলে ব্যবসা করতে পারবেন দশ পাইবেন।
এবং যারা এসে নিয়ে যেতে চান, আপনাদের চোখের সামনে প্যাকেটিং করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, তা নিয়ে যেতে পারবেন আপনাদের গন্তব্যস্থানে।
এই মাছ নিলে আপনার জীবনও লাভ লাভ করতে পারতেন না, তার জীবনে লোক টাকা করতেন না।
এবং আমাদের কাছে রয়েছে দেশি বিদেশি সকল ধরনের মাছের পোনা এবং বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে অভ্যাসী রয়েছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন আপনার পুকুর প্রজেক্টের জন্য সকল ধরনের মাছের পোনা। যারা মাছের খামার করেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে ভালো বুট মাছ থেকে উৎপাদিত মাছের পোনা সংগ্রহ করতে পারেন। কৈ মাছ কিন্তু বৃষ্টির দিনে অবশ্যই নজরে রেখে বড় করতে হবে, যার কারণে পুকুর আপনাকে অতি সুন্দর এবং যত্ন সহকারে পুকুর প্রস্তুত করতে হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখ অতি সুন্দর এবং যত্ন সহকারে পুকুর প্রস্তুত করতে হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।